নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে একটি ফুলকপির রেসিপি শেয়ার করব, মসলা ফুলকপি। এর জন্য এখানে ফুটন্ত জলে হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলো নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে আমি ভাপিয়ে নেব। এবার একটা মশলার পেস্ট বানিয়ে নেব। ওর জন্যে মিক্সিং বলে দিয়ে দিচ্ছি এক চামচ পোস্ত আর কয়েকটা কাজু। প্রথমে এটা শুকনো ঘুরিয়ে নেব। এরপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর কয়েক টুকরো আদা আর একটা গোটা টমেটো। এবার এটা সামান্য জল দিয়ে ঘুরিয়ে নেব। পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার এখানে ফুলকপিটাও ভাপানো হয়ে গেছে। ফুলকপিগুলো আমি ছাঁকনি দিয়ে তুলে নিচ্ছি। এবার কড়াই দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তেল। সাদা তেলটা গরম হলে ওর মধ্যে ফুলকপিগুলো দিয়ে সামান্য ভেজে নেব। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, ফুলকপিগুলো তুলে নেব। এবার ওই তেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ আর এক টুকরো দারচিনি, একটা তেজপাতা। ফোড়নটা হয়ে গেলে ওর মধ্যে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে নেব। মশলাটা সামান্য নাড়াচাড়া করে নেব। এবার ওর মধ্যে দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। আবারও কিছুক্ষণ মশলাটা ভালোভাবে ভেজে নেব। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হাফ চামচ চিনি। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার মশলাটা থেকে তেল ছেড়ে এলেই আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা জল। খুন্তি দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঝোলটা ফুটতে দেব। ঝোল বেশ ভালোভাবে ফুটে গেলে ওর মধ্যে আমি ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। খুন্তি দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে ফুলকপিটা ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য ফুটতে দেব। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে এবার ওর মধ্যে আমি দিয়ে দেব হাফ গ্লাস মতো লিকুইড দুধ।
দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ফুটতে দেব। দুধ খুব ভালোভাবে ফুটে গেলে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা আর এক চামচ গাওয়া ঘি। দিয়ে দু মিনিটের মতো ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলেই রেডি হয়ে গেল মসলা ফুলকপি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে একটি লাইক দিয়ে দেবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।